আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকে ভিডিওটা হচ্ছে সেলফিনের লেটেস্ট আপডেট নিয়ে। তো যারা ইসলামী ব্যাংকের গ্রাহক বা cellfin ইউজ করছেন তাদের জন্য আমাদের আজকে ভিডিওটি অনেক বড় একটা গুড নিউজ দিবে আপনাদের। সেটা হচ্ছে এই যে দেখুন, cellfin অ্যাপটিতে কিন্তু নতুন একটি আপডেট এসেছে। এখানে চমৎকার একটা আপডেট দেওয়া হয়েছে, হোয়াটস নিউ। এখানে লেখা রয়েছে cellfin ইকো, অর্থাৎ ভয়েস অ্যাসিস্ট্যান্ট, যেটার মাধ্যমে আপনি আপনার সেলফিনের এআই একটা সিস্টেম পেয়ে যাবেন এবং এটা cellfin অ্যাপটা আপডেট করার পরে পাবেন। তো এই আপডেটগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপডেট করার পর দেখব cellfin কীভাবে এটা সহযোগিতা করে, এ বিষয়ে একটু ডিটেল দেখব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো ভিউয়ার্স, চলুন আমরা cellfin অ্যাপটা আপডেট করে নিই। তো আমি আমার অ্যাপটা আপডেট করে নিচ্ছি। তো আমার সেলফিনের আপডেটটা হয়ে গেছে। তো একটু আমরা ওপেন করি। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন শুরুতেই নতুন একটি লগ ইন ইউজার ইন্টারফেস দেওয়া হয়েছে এখানে, এবং যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা হয়েছে এবং কিউআর কোডটা অর্থাৎ মাই কিউআর কোডটা এখানে চলে এসেছে। আপনি চাইলে সেলফিনে লগ ইন না করেই আপনার কিউআর কোডটা শো করতে পারবেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো আমি আমার সেলফিনে লগ ইন করে দেখি যে নতুন নতুন আপডেট কী এসেছে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবো। তো লগ ইন করার পর দেখতে পাচ্ছি ইউ ইন্টারফেসটা প্রায় আগের মতোই রয়েছে। আসলে নতুন যেটা এসেছে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট। এখানে অ্যাসিস্ট্যান্টটা আসলে কী কাজে ব্যবহার করা হবে এখানে একটু ডিসক্লেমার দেওয়া আছে, আমরা একটু উপরে দেখি। By proceeding you agree to the following. Cellfin Echo is an A I voice assistant that can misunderstand your communication. অর্থাৎ cellfin ইকো নামে একটি এআই অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়েছে এখানে, যেটা হচ্ছে আপনার কমান্ডের ভুল কমিউনিকেশন হতে পারে, এ বিষয়ে সতর্ক থাকতে বলা হচ্ছে এবং বলা হচ্ছে and at times give incorrect response, এবং যে কোনো ভুলভাল উত্তর দিতে পারে। It is your responsibility to check before using any information provided by Cellfin Echo. অর্থাৎ এটা আপনার দায়িত্ব যে ও যদি কোনো ভুল বা সঠিক যে তথ্যই দিক না কেন আপনার সেটাকে সেটা আপনার নিজে থেকেই কনফার্ম হতে হবে। Before confirming the transaction through Cellfin Echo, অর্থাৎ cellfin ইকোর মাধ্যমে কোনো ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সতর্ক হতে হবে। Do not say your Cellfin PIN or O T P or card number out loud, অর্থাৎ আপনার এই পিন, সেলফিনের পিন, ওটিপি বা কার্ড নাম্বার কোনো কিছুই আপনি এখানে উচ্চারণ করবেন না। It not required for any query for or transaction, এটা আপনার কোনো লেনদেনের জন্যই এটা প্রয়োজন নেই। You are required to type in your Cellfin PIN or O T P to complete a transaction. আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট করার জন্য আপনার ওটিপি, সেলফিনে সেলফিনের পিন এবং ওটিপি টাইপ করলেই হবে। সো এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট কোনো প্রয়োজন নেই। তো আমরা কনফার্ম বাটন ট্যাপ করে নেক্সটে চলে যাবো, দেখি এখানে কী বলা হচ্ছে। এখানে একটি cellfin ইকোটা ওপেন হয়ে গেছে, লেখা আছে I am Cellfin Echo, your A I voice assistant, how can I help you, অর্থাৎ কী ধরনের হেল্প চাচ্ছি এখানে সেটাতে বলা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এটা cellfin ইকোর একটা বেটা ভার্সন, হয়তো এটা পার্মানেন্ট করার পরে এটা যে বেটার অপশনটা সেটা দেওয়া হবে। তো এখানে রয়েছে say how can I save on charges with Cellfin. তো আমি যদি এই বিষয়ে ওকে বলি, ও হয়তোবা আমাকে কিছু সাজেশন দেবে। আমি তো তো আমি একটু এখানে বলে দেখি।
Charges and fees of Cellfin. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি সেলফিনের চার্জ এবং ফিস সম্বন্ধে জানতে চেয়েছি। তো cellfin এআই ইকো যে এটাতে কিন্তু অটোমেটিকলি আমাকে বারোটা পয়েন্টে জানিয়ে দিয়েছে যে সেলফিনের কত টাকা চার্জ রয়েছে, কত টাকা ফিস রয়েছে টোটাল ট্রানজ্যাকশনে, অর্থাৎ সেলফিনের যতগুলো ট্রানজ্যাকশন হয়, ক্যাশ আউট, ট্রান্সফার, এটিএম থেকে উইথড্রয়াল বা সেন্ড মানি, যে কোনো বিষয়ে কত রকম চার্জ রয়েছে পুরো লিস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে সেলফিনের এই চমৎকার একটা আপডেট, যেটার মাধ্যমে cellfin ইকো একটি beta version A I assistant add করেছে, যার মাধ্যমে আপনি খুব সহজেই সেলফিনের যে কোনো সহযোগিতা নিতে পারবেন, যেটা আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে না। আপনি জাস্ট ভয়েস অ্যাসিস্ট্যান্ট এখানে আস্ক করলেই সেটা রিপ্লাই আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সেলফিনের নতুন আপডেটের সবথেকে বড় চমক। এবং আরেকটি অপশন যেটা হয়েছে সেটা হচ্ছে এই এম ক্যাশের অপশনটা আগেও ছিল, তবে নতুন করে এম ক্যাশটা অ্যাক্টিভ হওয়ার পরে আপনি এখানে আপনার এম ক্যাশ নাম্বারে অ্যাক্টিভ আছে কিনা এবং কত টাকা ব্যালেন্স আছে টোটাল বিষয়টা দেখতে পারবেন। তো এই দুইটা বিষয়েই মোটামুটি আপডেট এসেছে। তোমাদের আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমরা cellfin, এম ক্যাশ বা যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাপ টিউটোরিয়াল নিয়ে ভিডিও করে থাকি এবং Visa, Master card, debit card, credit card এ ধরনের বিষয়ে আমরা ভিডিও করে থাকি, তো আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।